প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ, পনেরো ভাদ্র চোদ্দোশো একত্রিশ, চব্বিশে সফর চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন শুক্রবারের সমকাল, সমকালের প্রধান শিরোনাম, শত শত পরিবার আজও আছে অপেক্ষায়, জাতিসংঘের সনদে সই, গুম প্রতিরোধ আইনে আইন করতে হবে বাংলাদেশকে। দু তিন সপ্তাহের মধ্যে রোডম্যাপ দিতে পারে অন্তর্বর্তী সরকার। বৈঠকে বিএনপির আহ্বানে প্রধান উপদেষ্টার সাড়া, কাল রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ, সরকার দ্রুত দেশকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসবে আশা মির্জা ফখরুলের। গত হত্যা মামলায় চার দিনের রিমান্ডে টিপু মুনশি। কমছে পানি, বাড়ছে লাশ, বন্যা পরিস্থিতি। সংবাদ সম্মেলনে আলী রিয়াজ, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ঠিক করতে আবারও লিখতে হবে সংবিধান। কালো টাকা সাদা করার বিশেষ সুযোগ বাতিল। The New Age, U N Convention signed, death toll from flood jumps to fifty two. Government to hold talks with political parties in Farsh. The Daily Star, victim pinpoints D G F I detention center. No B N P Jamaat alliance exits now. Government to talks reform ideas from parties. Dainik Kalbela, Awami লীগপন্থী শীর্ষ আমলারা এবার দুদকের নজরে। মজুমদারকে বাদ দিয়ে এক্সিম ব্যাংকের পর্ষদ। নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশনা তারেকের। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশের সই। সিইসির কলাম নিয়ে তোলপাড়। দৈনিক নয়াদিগন্ত, গুম বিরোধী সনদে স্বাক্ষর ঢাকার ঐতিহাসিক মুহূর্ত বললেন ডক্টর ইউনূস। নির্বাচন নিয়ে সংলাপ চেয়েছে বিএনপি, প্রধান উপদেষ্টার সাথে তিন নেতার বৈঠক। আওয়ামী লীগ নেতৃত্বে পরিবর্তনের সুর। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ, লক্ষ্মীপুরে এখনও দশ লাখ মানুষ পানিবন্দী। অধ্যাদেশের খসড়া অনুমোদন, বঙ্গবন্ধুর পরিবারের সদস্যরা পাবেন না বিশেষ নিরাপত্তা। উনত্রিশ সাংবাদিক সহ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ঠিক করতে সংবিধান আবার লিখতে হবে, সংবাদ সম্মেলনে আলী রিয়াজ। বৈষম্য বিরোধী আন্দোলনে হাজারের বেশি নিহত, চোখ হারিয়েছেন চার শতাধিক।
খবরের কাগজ, গুম বিরোধী সনদের স্বাক্ষর। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস, বাংলাদেশের ছিয়াত্তরটি দেশ যুক্ত হলো এই সনদে। সাবেক চোদ্দ মন্ত্রী এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, আলোচনা, নির্বাচনের কোনো তারিখ বলবো না ফখরুল। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল। জাতির পিতার পরিবারের সদস্যরা নিরাপত্তা পাবেন না। উনত্রিশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে অভিযোগ, গণহত্যা, উস্কানি, মানবতা বিরোধী অপরাধ। সর্বশেষ জরিপ ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা। সাবেক প্রধান বিচারপতি ও অ্যাটর্নি জেনারেলের ব্যাংক হিসাব জব্দ, পঞ্চান্ন লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, দশ লাখ পরিবার পানিবন্দী। এগারো জেলার বন্যা পরিস্থিতি উন্নতি, মৃতের সংখ্যা বেড়ে বাহান্ন, দশ লাখ পরিবারের পানিবন্দী, নগদ বরাদ্দ চার কোটি বাহান্ন লাখ টাকা। ভোরের আকাশ, বিএনপি'র উল্টোসুর জামায়াতের। বিদেশি গণমাধ্যমকে সেনাপ্রধান সম্ভবত আমাদের আরও কিছুকাল থাকতে হবে। আজকের দৈনিক, তিপ্পান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অভিযোগ, জুলাই গণহত্যা। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক।
আমি আমি কেন
গণত্রাণ কর্মসূচি দাবিতে সপ্তাহে সংগ্রহ সাত কোটি আটাত্তর লাখ। আন্দোলনে নিহত হাজারেরও বেশি, চোখ হারিয়েছেন চার শতাধিক।
এমন লোকের কাছে গেলা তুমি, তুমি কাজ কিছু দিল্লি চলে আসতে পারতো, তাই না?
আজকালের খবর, বৈষম্যমূলক নীতি বিবেচনায় বঙ্গবন্ধু পরিবার নিরাপত্তা আইন বাতিল, রাজনৈতিক দলের কাছ থেকে সংস্কার প্রস্তাব নেওয়া হবে।
বলে দেবো।
দুর্নীতি ধরবে না, মাত্রা নির্ধারণ করবে শ্বেতপত্র কমিটি, দেবপ্রিয় ভট্টাচার্য।
হ্যাঁ, না না, আলাপ করে লাভ নেই।
নির্বাচন ও সংস্কার নিয়ে আলোচনা।
আমি
গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে Bangladesh.
ছোট করে থাপড়া দিই মাথার আমাকে আমার কাছে টাকা নেই।
The Business Post, fertilizer crisis looms for Rabi seasons, government pauses imports. Yunus seeks Swiss support to bring back stolen money. Dainik Barta, আন্দোলনের চোখ হারিয়েছেন চার শতাধিক, কে ফিরিয়ে দেবে তাদের চোখের আলো?
কে বলছে টাকা নেই?
মৃত্যু বাড়ছেই, এগারো জেলায় বান্ন লাশ।
না না, টাকা নিচ্ছে আলাদা।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।